টিআরপি তালিকায় প্রথম স্থান দখলের লড়াই সব সময় চলে দুই জনপ্রিয় চ্যানেল star Jalsha এবং জি বাংলার মধ্যে। তবে এবার শুধু টিআরপি তালিকা নিয়ে দ্বন্দ্ব নয়, দুই চ্যানেলের মধ্যে দ্বন্দ্ব লেগেছে একই কাহিনীর ওপর ভিত্তি করে তৈরি ধারাবাহিক নিয়ে। সম্প্রতি দুই চ্যানেলের তরফ থেকেই প্রকাশ্যে এসেছে রানি ভবানী ধারাবাহিকের প্রোমো। ইতিহাসের গল্প নিয়ে ধারাবাহিক দেখতে পছন্দ করেন অনেকেই। তবে দুটো চ্যানেল একই সাথে একই গল্প নিয়ে এলে কোন চ্যানেলে চোখ রাখবেন দর্শক? এর আগেও কাদম্বিনী দেবীর গল্প নিয়ে দুই চ্যানেলের মধ্যে লড়াই হয়েছিল। একটি চ্যানেলে কাদম্বিনী রূপে দেখা গিয়েছিল উষসী রায়কে, আর অপর চ্যানেলে কাদম্বিনীর চরিত্র করেছিলেন সোলাঙ্কি রায়। সম্প্রতি zee bangla এবং স্টার জলসার তরফ থেকে দুটি ঝলক প্রকাশ্যে এসেছে। স্টার জলসাতে দেখা যাচ্ছে রাজরাজেশ্বরী রানী ভবানী আসছে, অপরদিকে জি বাংলার তরফে প্রকাশিত ক্লিপে দেখা যাচ্ছে যে জি বাংলায় আসছে রানী ভবানী। শোনা যাচ্ছে একটি চ্যানেলে এই ধারাবাহিকের মুখ হতে পারেন সোলাঙ্কি রায়, যদিও তিনি এখনও তার চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি। আবার আরেকটি চ্যানেলের মুখ হতে পারেন রাজনন্দিনী পাল। উঠে এসেছে আরও অনেক নামজাদা অভিনেত্রীর নামও। কোন চ্যানেলের ধারাবাহিকের প্রযোজনার দায়িত্বে থাকবেন কোন প্রযোজনা সংস্থা, সেই নিয়েও প্রশ্ন অনেকের মনেই। তবে একই গল্প দুই চ্যানেলে আসা নিয়ে ক্ষুব্ধ ধারাবাহিক প্রেমী দর্শকদের একাংশ। অনেকেরই মত, একই ধারাবাহিক দুই চ্যানেলে এলে চাপ পড়ে কলাকুশলীদের ওপর। তবে দুই চ্যানেলেই রানী ভবানীর চরিত্রে কাদের অভিনয় করতে দেখা যাবে সেই কৌতূহল অনেকের মনেই। এবার অপেক্ষা সময়ের। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।